আসসালামু আলাইকুম। খামারে নতুন সংযোজন হচ্ছে, সেটা আমি দেখাবো। সবগুলো গরু কিন্তু আমার এই দিক আসছে, দেখতে পাচ্ছেন আমার সবগুলো গরু ওই দিক, আরেকটা শুধু ওইখানে আছে। তো আমার গোয়ালঘরটা আপনারা সবাই দেখছিলেন যে কোন টাইপের, একটু শুধু একদিকে জানলা ছিল, অন্যদিকে কোনো ছিল না। ফ্যান চালার পরেও কিন্তু গরমের সময় গরুগুলো হাঁপাহাঁপি করছিল। তাই আজকে নতুনভাবে আবার আপডেট করতেছি গোয়ালঘরকে, যেহেতু গরু আরও আনবো তাই আমাকে এটা করতে হলো, বাধ্য হয়ে এটা আমাকে করতে হলো। তো আমি সবে দেখাবো একটা পর একটা, লাইফেও দেখাবো এখন। তো কিছু বলে নেই, যদি খামার করতে চান অবশ্যই আগে দুই তিনটা খামার করার, খামার দেখা আসার পর খামার তৈরি করবেন, না হলে কিন্তু আপনার এরকম কিন্তু খরচ হয়ে যাবে। আমি কিন্তু আগে না দেখে এসে খামার তৈরি করার পর এই অবস্থা। আর একটা প্রবাদ বাক্য ছিল না, গরু খাবে, জ্বালা দিয়ে কেউ কিছু দিবে, গরুর সমস্যা হবে, এটার জন্য আমার ফ্যামিলিও আমাকে এরকম করতে দেয়নি। গরমে বাধ্য হয়ে গরুদেরকে শান্তিতে রাখার জন্য আজকে এই পদক্ষেপ। তো আপনারা জানেন এইখানে একটা গোয়াল আছে, জানলা ছিল, এটা কিন্তু অনেক জানলা দেখছেন। তার পিছন দিক দেখেন, এটা তার পিছন দিক হচ্ছে আমার হচ্ছে এই দেখেন আমি এটা খুলতেছি, এটা কিন্তু গোটাটা ওয়াল ছিল, এটা গোটাটা ওয়াল ছিল। এখন আমি পুরাটাই খুলে দিচ্ছি, গ্রিল লাগাবো এখানে আর কি, কোনো ইয়ে থাকবে না, গ্রিল থাকবে, যাতে কি হয় আলো বাতাস থাকে। আর একটা কথা বিষয় কি জানেন, গোয়াল ঘরে যদি আলো বাতাস না ঢোকে তাহলে কিন্তু গরু ছাগলের স্বাস্থ্য ভালো হয় না, বা স্বাস্থ্য হতে চায় না গরমের কারণে, রোগবালাই অনেক হয়। এ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কি করলাম দেখেন, এখন কিন্তু ওই সাইডটা পুরোটাই খোলা থাকবে, দেখছেন পুরোটাই, ওই দিক দিয়ে বাতাসটা বেশি ঢুকবে আমার গোয়াল ঘরে এবং গরমটা তাড়াতাড়ি বের হবে, গরু ভালো থাকবে। আর
ফারামগুলো আছে, ফারামগুলো চারিদিকে ফাঁকা, তাই।
তো বিষয়টা হচ্ছে এরকম। আর যদি এই সাইডটা খোলা রাখি তাহলে কিন্তু আমার দেখবেন যে কি হবে, আলোটা ঢুকবে, বাতাসটা ঢুকবে, গোয়াল ঘরটা দেখছেন তাড়াতাড়ি শুকাবে। ফ্যান কিন্তু আমার চব্বিশ ঘন্টায় চলে, দেখেন যে ফ্যানটা আছে চব্বিশ ঘন্টায় চলে। তার মানে আমাদের এদিক হচ্ছে নেসকো, এদিক কারেন্ট খুব কম যায়, তাই সমস্যাটা হয় না। গরুকে গোসল করা যায় দুই তিন, আমি দুইবার করাই গোসল দিনে। এই হচ্ছে ভিউয়ার্স। আর আগে ভাগে না করলে যে টাকাটা খরচ হয় এখন তো আমি বুঝতেছি। আপনারা যারা খামারি রয়েছেন, যারা খামার করবেন, তারা অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন, নাহলে বিপদে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।